বিএনপির চেয়ারপারসন ও সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ও তার আত্মার শান্তি কামনায় খাগড়াছড়ি ভুবনেশ্বরী কেন্দ্রীয় কালী মন্দিরে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এ সময় মঙ্গলবার সন্ধ্যায় ভুবনেশ্বরী কেন্দ্রীয় কালী মন্দিরে বিশেষ প্রার্থনায় স্থানীয় সনাতনী সম্প্রদায়ের নরনারীরা উপস্থিত হয়ে এই প্রার্থনায় অংশ নেন। এতে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির ধর্ম বিষয়ক সহসম্পাদক ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি অশোক মজুমদার, পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক তমাল দাস লিটন, সদর উপজেলা বিএনপির সহসভাপতি সমাজ কল্যাণ পরিষদের যুগ্ম আহ্বায়ক সাধন দে, বিএনপির সাধন, সদর উপজেলা বিএনপির সহসভাপতি ও ভুবনেশ্বরী কালী মন্দিরের সাধারণ সম্পাদক সাধন চন্দ্র পাল, সৎসঙ্গ আশ্রমের প্রতিষ্ঠা কমিটির সদস্য ও জন্মাষ্টমী উদযাপন পরিষদের যুগ্ম আহ্বায়ক সুজিত চৌধুরী, সদর উপজেলা বিএনপির সদস্য দোলন দাস, খাগড়াছড়ি দীঘিনালা উপজেলার যুবদলের আহ্বায়ক সদস্য টিটু চক্রবর্তী প্রমুখ।